আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে norvis. আজকে এই norvis ওষুধের ব্যবহার, কার্যবিধি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত জানব। জানার পূর্বে যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। norvis এই ওষুধটির মূল উপাদান হচ্ছে সাধারণত টাইমোনিয়াম মিথাইল সালফেট। বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ওষুধটি তৈরি করে থাকে। তো norvis এই ওষুধটি সাধারণত ব্যবহার করা হয় পরিপাকতন্ত্রের কাজে। অর্থাৎ পরিপাকতন্ত্র বলতে আমাদের যে পাকস্থলী আছে, আমাদের নানা সময় বিভিন্ন কারণে আমাদের পাকস্থলীতে সমস্যা দেখা দেয়। অনেক সময় পেটে ব্যথা হয়। এই পেটে ব্যথার মূল কারণ হচ্ছে পরিপাকতন্ত্র প্রক্রিয়াকরণ সম্পূর্ণ না হওয়ার জন্য। অর্থাৎ আমরা যে খাবার খাই তা হজমে ব্যাঘাত ঘটে বা সমস্যা সৃষ্টি হয়, যার জন্য পরিপাকতন্ত্রের সমস্যা সৃষ্টি হয়। এই পেট ব্যথা এবং পরিপাকতন্ত্র সমস্যার সমাধানের জন্য এই norvis ওষুধটি সেবন করা হয়। এছাড়াও বিলিয়ারি সিস্টেম এবং জরায়ু ও মূত্রথলির সমস্যা সমাধানের জন্য এই norvis ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ অনেক সময় আমাদের মা বোন যারা রয়েছে তাদের জরায়ুতে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেয়েদের যে মিন্স হয় বা মাসিক, সে সময় এই ওষুধটি সাধারণত তারা সেবন করে থাকে। অর্থাৎ তাদের যে মেন্সের যে ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও জরায়ু এবং মূত্রথলির ইনফেকশন হয় অনেক সময়, যার ফলে আমাদের ব্যথা অনুভূত হয়ে থাকে। এই ব্যথা নিরাময়ের ক্ষেত্রেও সাধারণত এই norvis ট্যাবলেটটি খুবই ব্যবহৃত হয়ে থাকে। norvis ট্যাবলেট আরেকটি ব্যবহার হচ্ছে আমাদের প্রাপ্তবয়স্কদের অনেক সময় ডায়রিয়া রোগে আক্রান্ত হই। অর্থাৎ আমাদের শরীরে যেমন বাহিরে বহির্ভাগ হচ্ছে শক্ত এবং ভেতরে নরম, সাধারণত ডায়রিয়ার ফলে অতিরিক্ত ডায়রিয়া আক্রমণের ফলে আমাদের পেটে ব্যথা হয়। এই পেটে ব্যথার জন্য ডাক্তার অনেক সময় এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকে। পিত্তথলি, মূত্রথলি ইত্যাদি সমস্যা সমাধানের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। norvis ওষুধটি সাধারণত খাবারের নিয়ম হচ্ছে প্রতিদিন 2 থেকে 6টি, অর্থাৎ প্রতি বেলা সকাল, বিকেল এবং দুপুর 2টি করে সেবন করতে পারবেন। এর এক পাতার দাম হচ্ছে 60 টাকা করে।